fried rice দিয়ে গ্রেভি আইটেম ছাড়াও যে কোনো ফ্রাই আইটেম ঘরোয়াভাবে কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি কোনো রকম ফিশ ফ্রাই বা চিকেন ফ্রাই বা চিলি চিকেন এরকম ড্রাই আইটেম ছাড়াও আমি ঘরোয়াভাবে সাধারণ বেগুন ভাজা আর মাছ ভাজা বানিয়ে নিয়েছিলাম। খুব ইচ্ছা হলো তোমাদের সাথে শেয়ার করি। চলো আমরা তাহলে শখের রান্নায় চোখ রাখি। রিফাইন্ড অয়েলে প্রথমে গোলমরিচ দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজার পরে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি কিছু কাজুর টুকরো দিয়ে ভেজে নিচ্ছি। এবারে একটু জিরে ফোড়ন আর আদা কুচি ফোড়ন দিয়ে দিলাম। দেবার পরে একটু গাজর কুচিয়ে রেখেছিলাম, গাজর দিয়ে দিলাম আর বিনস দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেবার পরে আমি বাসমতি চালের ভাত আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে রেখেছিলাম, সেই বাসমতি চালের ভাত দিয়ে দিলাম। তার আগে আমি একটু মটরশুঁটি দিয়ে নিয়েছি। ভাতটা রান্নার সময় আমি লবণ দিয়েছিলাম, একটু রিফাইন্ড অয়েল আর পাতিলেবুর রস দিয়েছিলাম যাতে ঝরঝরে হয়। আমার সমস্ত কাছের আর দূরের বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Kumkum এর রান্নায় আজকে দেখছো ধনেপাতা ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা নাড়তে নাড়তে আমি লবণ আর চিনিও দিয়ে নিয়েছিলাম। এবারে আমি প্রথমে একটু ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি একসাথে সব ভালোভাবে নেড়ে নিচ্ছি কিছুক্ষণ। এটা প্রায় হয়ে এসেছে ভাতটা। এবারে কিন্তু আবার আমি একটু বেশি করে ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু আজকে ফ্রায়েড রাইসে কোনো রকম ঘি দিচ্ছি না। এই যে ওপর থেকে ধনেপাতা ছড়ানো হয়েছে দেখতে পাচ্ছ, কত সুন্দর কালারফুল দেখতে লাগছে আর দুর্দান্ত একটা ফ্লেভার আসছে। এই কারণেই কিন্তু ধনে পাতাটা একটু বেশি লাগবে আর দুবার দিতে লাগবে। রেডি করে ফেললাম ধনে পাতার ফ্রায়েড রাইস। এবারে চলো মাছটা কিভাবে ভেজেছি দেখাই। এটা হচ্ছে ভোলা ভেটকি। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এর পাশাপাশি আমি একটু আদা বাটা, মানে চারটে মাছের জন্য এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি কিন্তু মিনিট পনেরো এইভাবে রেখে দিয়েছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ মাছের গায়ে আমি কিন্তু ছুরি দিয়ে একটু কেটে কেটে দিয়েছি। এবারে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি।
এই মাছ ভাজাটা কিন্তু অতি অবশ্যই সর্ষের তেলে করতে লাগবে। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পরে আমি মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আর দেখো মাছটা দেবার পরে কিন্তু মাছে মাছের লেজের দিকটা গুটিয়ে আসে, সেটা ভাজার সময় কি করবে দেখো, খুন্তি দিয়ে সামান্য একটু চেপে ধরে রাখলেই কিন্তু লেজটা আর গুটিয়ে যাবে না। সবাই তো জানো এই ব্যাপারটা, কিন্তু যারা নতুন রান্না করছো তারা জানো না, আমি তাদেরই বলে রাখলাম। আরও একটা মাছ আমি দিয়ে দিলাম। মাছটা এরকমভাবে কেটে দিয়েছি কেন সেটাও তোমরা জানো, যে ভিতরে যাতে মাছের লবণ আর ঝালের স্বাদটা মাছের ভিতরে প্রবেশ করে। এইভাবে আমি সব কটি মাছই এক এক করে ভেজে তুলে রাখলাম। এইভাবে কিন্তু আমরা রান্নাঘরের সময়টা অনেকটাই কমিয়ে দিতে পারি। ফ্রায়েড রাইসের সাথে যে সবসময় গ্রেভি আইটেম লাগবে এরকম কোনো কথাই নেই। এইভাবে একদিন শুধু মাছ ভাজা বেগুন ভাজা করে খেয়ে দেখো কত ভালো লাগে। এবারে দেখো যে বেগুনটা দেখাচ্ছি, এটা হচ্ছে রায়গঞ্জের বেগুন, একদম পুরো লাউয়ের মতন কত বড় বেগুনটা। এই বেগুনের নাম হচ্ছে বিঘরের বেগুন। বেগুনটা কাটছি দেখো, বেগুনের ভেতরে কিন্তু একটুও দানা নেই। বেগুনটা পুরো লাউয়ের মতো, দেখো দানা একদম নেই, একদম দানা নেই বেগুনটা দেখো। এটা আমি কেটে জলে একটু ভিজিয়ে রাখবো, বেগুনটা ভাজবো। জলে ভিজিয়ে দিলাম। একটু লবণ আর সামান্য একটু হলুদ মাখিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দেবো, দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। আর এই বিঘরের বেগুন ভাজার কিন্তু একটা খুব সুন্দর নিয়ম আছে, একটু বড় করে কাটতে হয়। আর বেগুনটা ভাজার সময় কিন্তু খুব সতর্ক থাকতে হয় যাতে বেগুনটা বেশি তাড়াতাড়ি নরম না হয়ে পড়ে। বেগুনটা নরম হয়ে গেলে কিন্তু ভাজাটা আর খেতে ভালো লাগে না। এই বেগুন ভাজাটা কিন্তু পুড়িয়ে কালো লাল করে ভাজতে নেই, একটু সাদা সাদা লালচে লালচে ভাব এলেই কিন্তু বেগুনটা তেল থেকে তুলে নিতে হয়। দেখো ভাজাটা ঠিক এই রকম হবে। তাহলে চলো আমার ফ্রায়েড রাইসও করা হয়ে গেল, ধনেপাতা ফ্রায়েড রাইস, মাছ ভাজা আর বেগুন ভাজা, এই দিয়েই কিন্তু আজকে লাঞ্চটা হয়ে যাবে।
ধনেপাতা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, তাই মাঝে মাঝে ধনেপাতা দিয়ে এরকমভাবে ভাত রান্না করে খাওয়া যায়। স্বাস্থ্যের জন্য উপকারিতার পাশাপাশি খেতেও অত্যন্ত টেস্টি। তাহলে চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি, পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরিবারে যে মানুষটি প্রত্যেকের জন্য কাজে ব্যস্ত থাকে তাকে কিন্তু মাঝে মাঝে অতি অবশ্যই ছুটি দিও। সেদিন বাইরে থেকে রান্না কিনে খাওয়া দাওয়া সেরে নিও। ধন্যবাদ।